হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে সারাদিনে কোনো ভিডিও তুলিনি। এখন 9:43 বাজে, ঘড়িতে দেখে নিলাম মোবাইলে। তো আজকে সারাদিনে কোনো তো ভিডিও তুলিনি, কারণ আজকে একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। রূপসার পরীক্ষা ছিল। তো বন্ধুরা, সারাদিন পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো রূপসার পরীক্ষা স্টার্ট হয়ে গেছে। রূপসা আজকে পরীক্ষা দিতে গিয়েছিল, ফার্স্ট পরীক্ষা। তো যাই হোক, ওর পরীক্ষা খুব ভালো হয়েছে। এখন তো কটা বাজে তোমাদের বলেই দিলাম। আর দেখো, শরীরটা আবার খারাপ খারাপ। আমাদের বাড়ির মধ্যে না সবারই একটু একটু সর্দি জ্বর সর্দি জ্বর সর্দি জ্বর লেগেই রয়েছে। তো যাই হোক, আমি মোটামুটি শরীর ঠিকই আছে। চোখ তো লাল হয়নি না, আমি ভাবলাম চোখ লাল হয়ে গেছে। বন্ধুরা, আমি একটা ভুল করে ফেলেছিলাম। কি ভুল বলো তো? আমি ক্যামেরাটা অন না করেই আমি বক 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 করেই যাচ্ছি, আর রূপসা হেসেই যাচ্ছে। আমি ক্যামেরার মধ্যে দিয়ে দেখছি খুব হাসছে, কি ব্যাপার? তারপর বললো, মা তুমি অনই করোনি ক্যামেরা, তুমি এমনিই কথা বলছো। অনেক সময় তাই হয়, আমি কত কিছু শ্যুট করতে যাব ভাবি, দেখি কি যে আমি অনেক ঘুরিয়ে ক্যামেরা ঘুরিয়ে যাচ্ছি। ক্যামেরা এমনি চালু নেই, কিন্তু ক্যামেরাটা এরকম করছি এরকম করছি, আমি যে অনেক কিছু উঠে গেল। তারপরে ভাবি এ মা, ক্যামেরাটা তো অন করা নেই, ওইটাই ভুলে যায়। তো যাই হোক, রূপসা তাই বলছে, মা তুমি তো ক্যামেরা অন করোনি, তুমি এমনিই কথা বলে যাচ্ছ। আর এক কথা বারবার বলতেও ভালো লাগে না, তাই জন্য পরে আর ওই কথাগুলো আর বলি না, জানো তো, আমি আর বলবোই না। তো যাই হোক, আজকে তো ভালোই ছিলাম, কিন্তু আমি কোনো ভিডিও শ্যুট করিনি। আমি ভাবলাম আজকের দিনটা থাক, আমি অন্য কিছু একটা ভিডিও আনবো তোমাদের জন্য, কিন্তু আনতে পারিনি। আজ রূপসার পরীক্ষা চলছে তো একটু টেনশনে আছি যে কখন আসবে, কখন ওকে ঠিক করে রেডি করে দেবো, কতগুলো পড়াশোনার জন্য কতটা সাহায্য করব। ওর পাপাও তাই বলে, আমরা ও যখন স্কুলে থাকে তখন ভাবি কি জানি কি করছে, খাচ্ছে কি না, তারপরে স্কুল কখন ছুটি হবে, কখন এসে বাসটা দাঁড়াবে, রাস্তা পার হয়ে আসতে পারবে কি না। তাই আমি স্কুলে তো আর ফোন করা সম্ভব নয়, স্কুলে তো ওর কাছে তো কোনো ফোন থাকে না। স্যারদের কাছেও সবসময় ডিস্টার্ব করলে ও বলে কি মা ডিস্টার্ব করবো না কখনো, খুব বিপদ না হলে।
তারপরে কোথায় ফোন করবো, কোথায় ফোন করবো, আমি আর ওর পাপা ঠিক করলাম ওই ওদের যে গাড়ি করে যায়, যে বাসে করে যায়, সেই বাসের সর্দারজি আঙ্কেলকে ফোন করব। আমি বললাম ফোন লাগাই, আমি ওর পাপাকে দিলাম। তা ওর পাপা আবার কথা বললো যে হ্যাঁ ওদের ছুটি হয়ে যাবে, ওরা 12টার সময় গাড়ি ছাড়বে। তো আমরা বসে বসে থাকি কখন আসবে। ওর পাপা বলে ঠিক আছে 12টা 10-15-র মধ্যে চলে আসবে, তো তাহলে আমি আনতে যাব। আমরা ভাগ করে নিই, তাড়াতাড়ি আসলে ওর পাপা আনতে যাবে, আর যখন যদি দেরিতে আসে তাহলে আমি আনতে যাব। আনতে যাওয়া মানে আমাদের এই সামনেই গাড়ি দাঁড়ায়, শুধু রাস্তাটা তে মাথা মোড় তো, অনেক গাড়ি যাতায়াত করে, পার হওয়াটা খুব মুশকিল। ওর ব্যাগটা খুব ভারী থাকে, কি জানি ছোট মানুষ, এই জন্যই। ওর সাথে ওর একটা বন্ধুও যায়, সে দেখি একা একাই কাউকে দিয়ে পার হয়ে আবার নিজে নিজে অনেকটা দূর বাড়ি সে চলে যায়। তা যাই হোক, আমাদের মন মানে না, ভাবি কি যে না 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 এইটুকু যদি না আসতে পারে কি হবে, আমি ঘুমাই না কিংবা ওর পাপা ঘুমায় না, এইসব করেই বসে থাকি। আর আমাদের তো সকাল সকাল কাজ হয়ে যায়, 11টা 11:30টায় জোজোরা খায়। তো যাই হোক, এই হলো ব্যাপার। এইটাই বলছি, দেখো আমার নাক টানতে পারছি না, নাকটা বন্ধ হয়ে গেছে, শ্বাস টানতে পারছি না, নাক টানতে না,
<laughs>
কি বলবো কি বলে ফেলছি, তো কথা বলতে পারছি না। দেখো নাকে নাকে কথা এসে যাচ্ছে।
আবার।
রূপসারও, রূপসার দাদারও, সবারই অল্প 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 সর্দি জ্বর সিজন চেঞ্জ হচ্ছে তো। এখন দেখো ফ্যানটা আমরা চালাইনি, আবার একটু পরে চালাতে হবে, একটু যখন গরম করবে তখন ফ্যানটা চালাতে হবে। তো যাই হোক, এই রূপসা চশমাটা রাখ, চশমা পরেই কথা বলি, কিন্তু ফোনের মধ্যে চশমা পরে কথা বলতেও অসুবিধা হয়, কারণ আমি তোমাদের সাথে চশমা পরে কথা বললে কেমন যেন আমি নিজেই দেখতে পাই না, আর তোমাদের সাথে কি কথা বলবো বলো। তো যাই হোক বন্ধুরা, আজকে আর আমি একটু কথা বলছিলাম, রূপসার পরীক্ষা দিয়ে এসছে, তো পড়াশোনা করলো, খাওয়া দাওয়া হয়েছে। এখন আবার আমরা একটু পরে আবার শুয়ে পড়বো। কালকে সারাদিন, পরশু সারাদিন আবার ওর 8 তারিখে পরীক্ষা আছে, মার্চ মাসের 8 তারিখ, মানে এটা তো আজকে তো 5 তারিখ চলে গেল। তো যাই হোক, তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এবার আবার ডেলি ব্লগ নিয়ে আসবো, রূপসার পরীক্ষা হয়ে যাক, অনেক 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 রকম ভিডিও নিয়ে আসবো, অনেক কিছু প্ল্যান আছে। যাই হোক, তোমরা ভালো থেকো, বাই বন্ধুরা, গুড নাইট। রূপসা বলে দাও
Bye. Good night.
By বন্ধুরা।